গাইস, আর পাচ্ছি না পাহাড়ের রাস্তা, আর এখন জানি না বাঁচবো কিনা। কেন আসতে গেছিলাম দেখো পুরো।
বিপদ কিন্তু কখনোই কয়ে বলে আসে না, তাই সবাই একটুখানি সাবধান থেকো। আমার মতে যা ঘটেছে এটা যাতে পৃথিবীর কারো সাথে না ঘটে, এরকম মরণ জীবন খেলা নিয়ে কোনোদিন ঘুরতে যাওয়াই উচিত না।
বাদিকে অনেক জায়গা।
Welcome my marriage anniversary blog. দেখো তোমাদের সাথে তো আমি কোনো কিছুই লুকাই না, তবে প্রথমেই যে তোমরা ভিডিও শুরুতেই দেখতে পেলে এই জিনিসটার জন্য কিন্তু আমিও পুরোপুরিভাবে প্রস্তুত ছিলাম না। কেননা সকাল থেকে এতটা হই হুল্লোড়, আর প্রতিবারের মতো কোনো বছরই আমার অ্যানিভার্সারি তেমন কোনো প্ল্যানিং থাকে না, ওই ধরো সুন্দর খাওয়া দাওয়া এইসব। তবে চলো সুন্দর মুহূর্তটা আগে বলি, তোমাদের দাদাভাই আমাকে কি গিফট দিয়েছে। প্রতিবারের মতো এই বছরেও আমাকে দেখো সারপ্রাইজ দেওয়ার জন্য গিফটটা আগে থেকে এনে রেখেছিল আগের দিন রাতের বেলা। তবে এই যে আমি কিন্তু এটা পরে নিয়েছি, কেমন লাগছে বলো তো? এটা হলো একটা ডায়মন্ডের নোজপিন, যেটা আমার অনেক দিন থেকেই ইচ্ছে ছিল, আর এখন যা সোনার দাম তো এটাই। তো গিফটটা তো তোমাদের সাথে বললাম, হয়তো আরেকটু অন্যভাবে বলতাম, তবে আমাদের সাথে এরকমটা না ঘটে গেলে। আমরা দেখো দাদা, আমি আর আমার হাজব্যান্ড আর এই ড্রাইভার কাকু, আমরা সবাই মিলে একসঙ্গে চলে যাচ্ছিলাম লাভার উদ্দেশ্যে। তো আমাদের বাড়ি থেকে প্রায় 5 থেকে 6 ঘন্টা। তো তারপর সেখানে যাওয়ার পথে যে আমাদের এরকম বড় দুর্দশা ঘটবে সেটা তো আমরা জানি না। তোমরা একটুখানি আগে ভিডিওটা দেখো, তারপর আমি সবটা বলছি। তোমরা হয়তো ভাবতে পারো যে আমাদের গাড়িটা খারাপ হয়ে গিয়েছে। আসলে ড্রাইভার দাদা এত বছর থেকে বা গাড়ি চালাচ্ছে, তিনি নিজেই বললেন যে আমার জীবনে তিনি কোনোদিনও এত পরিমাণ কুয়াশা দেখেনি। কুয়াশার চোটে আমরা দেখো গাড়ি ছেড়ে শেষে হেঁটে হেঁটে বেড়াচ্ছি।
গাইস, আর পাচ্ছি না পাহাড়ের রাস্তা, আর এখন জানি না বাঁচবো কিনা। কেন আসতে গেছিলাম দেখো পুরো পাহাড় দেখাচ্ছি, ঠিক আছে এখন শেষ, ভাবছি কি
পাহাড়ের রাস্তা, তার মধ্যে ভরা কুয়াশা, আর কুয়াশাগুলো দেখো কেমন বৃষ্টির মতো পড়ছে। আর তোমরা জানো এই সময়টা কতটা রিস্ক, এজন্য কিন্তু আমরা গাড়িতে না গিয়ে হেঁটে যাচ্ছিলাম।
একদম চুল সবকিছু পুরো ভিজে গেছে। এই যে
আর আমাদের কিন্তু সত্যিকারের বলতে আমি ভগবান মানি, আর আমি ঠাকুরের মন্ত্র পড়ে পড়ে যাচ্ছিলাম, কিন্তু দেখো কি হলো, শেষমেশ গিয়ে গাড়িতে বসেছি। আর তোমাদের দাদাভাই আমাকে তুয়ালা দিয়ে মুছে দিচ্ছে। আসলে গোটা শরীর সমস্ত কিছু কিন্তু ভেজা ছিল, এর মধ্যে ছিল ভরা কুয়াশা। কুয়াশাগুলো জানোই পাহাড়ে বৃষ্টির মতো পড়ছিল, আর এত পরিমাণ কুয়াশার চোটে আমরা সবাই ভিজে গেছিলাম। গাড়ি থাকা সত্ত্বেও আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হয়েছিল, কেননা কোনো মতেই ড্রাইভার দাদা কিন্তু রাস্তা চোখে দেখতে পাচ্ছিল না। তাহলে বুঝতে পারছো যে এদিক থেকে ওদিক হলে কিন্তু গাড়ি পুরো খালে পড়তে পারতো। আসলে সত্যি ঠাকুরকে সবসময় মন প্রাণ দিয়ে ডাকলে ঠাকুর সব পরিস্থিতিতেই কিন্তু রক্ষা করে। তাই আমি আর আমার জীবনে কোনোদিনও এরকম পরিস্থিতিতে তো পাহাড়ে যাব না। আসলে দোষটা আমাদের ছিল না, বাড়ির থেকে ওয়েদারটা ভালোই ছিল, আর তারপর গিয়েই দেখি ভরা কুয়াশা। সত্যি এই ভিডিওটা কিন্তু তোমরা একটুখানি সবার মাঝখানে শেয়ার করো, যাতে পাহাড়ি এরকম এলাকাতে সবাই একটুখানি দিনে দিনে যেতে পারো। আসলে আমাদের একটুখানি রাতও হয়েছিল, আর আমি এত পরিমাণ ভয় পেয়েছিলাম, দেখো জল খেয়েই যাচ্ছি। ফাইনালি আমরা কিন্তু ঠিক করে পৌঁছাতে পারলাম নাকি, সবটাই কিন্তু নেক্সট ব্লগে আসছে, তোমরা কিন্তু চোখ রাখতে অবশ্যই।